আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া তাআলা বারাকাতুহু। সম্মানিত সুধী, সবাই কেমন আছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার শুকরিয়া জ্ঞাপন করছি, তেনার এই ছোট্ট নগণ্য বান্দাকে এই পৃথিবীটা ঘুরে দেখার মতো এত এত সুযোগ দিয়েছেন, আলহামদুলিল্লাহ। আপনি দেখবেন লক্ষ্য করে আপনাদের মাঝে অনেকেরই টাকা পয়সা আছে, কিন্তু পৃথিবী ঘুরে দেখার মতো সেই সময়, সেই সুযোগ নাই। আলহামদুলিল্লাহ, আমি শুরু থেকেই কনসালটেন্ট ফার্মে জব কেন বেছে নিয়েছিলাম, শুধুমাত্র এ কারণেই যেখানে আমি পৃথিবী ঘুরে দেখতে পারবো এবং মানুষের উপকার হবে, পাশাপাশি আমাদের ইনকামও হবে, বাস্তবসম্মত যেটা। যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিকট শুকরিয়া জ্ঞাপন করে আর্মেনিয়া থেকে কিভাবে তিনি সেন্ট্রাল ইউরোপে মুভ করবেন। প্রিয় ভাই, আমি আপনাকে সহজ করে বলে দিচ্ছি, আর্মেনিয়া থেকে আপনি সেন্ট্রাল ইউরোপে একদম ইজিলি মুভ করতে পারবেন এবং আর্মেনিয়া থেকে খুব সহজে ইউরোপের ভিসা হয়। তবে শর্ত হচ্ছে আপনার আর্মেনিয়ার টিআরসি থাকা বাধ্যতামূলক, ম্যান্ডেটরি আপনার টিআরসি থাকতে হবে। এবং টিআরসি আপনি কিভাবে পাবেন, টিআরসি আপনি কিভাবে পাবেন সে বিষয়ে আলোচনা করার জন্য সরাসরি আমাদের অফিস ভিজিট করতে হবে, ঠিক আছে? এটা করব আপনারা কিভাবে টিআরসি পাবেন। যাই হোক প্রিয় বন্ধুগণ, তবে স্টুডেন্ট ভিসায় কেউ যদি বাংলাদেশ থেকে অথবা মধ্যপ্রাচ্যের যে কোনো দেশ থেকে সরাসরি আসেন, তাহলে তাদের টিআরসি একদম ইজিলি, কিছু কোম্পানি এখানে টিআরসি দেয়, সরাসরি কোম্পানিগুলো টিআরসি দেয় এবং কিছু কিছু কোম্পানি টিআরসি দেয় না, যেমন ছোটো ছোটো কোম্পানি, এই কোম্পানিগুলো টিআরসি দেয় না, তবে কমই। যাই হোক প্রিয় বন্ধুগণ, তাহলে আমাদের আজকের প্রশ্নের উত্তর চাই এবং তার জন্য কি কি প্রয়োজন হতে পারে। প্রিয় বন্ধুগণ, আশা করি আপনাদের প্রশ্নের উত্তর দিতে পেরেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।